সৌদি আরবে হিরোইনের সম্পর্কে জানেন? হ্যাঁ, শাস্তিতে পার্থক্য, হিরোইনের শাস্তিতে পার্থক্য। একজন হিরোইন খেয়েছে আর একজন হিরোইনের ব্যবসায়ী, দুইজনের শাস্তিতে অনেক পার্থক্য রয়েছে সৌদি আরবের আইনে। কি পার্থক্য জানা আছে কিছু? হিরোইন খাওয়ায়, গাঁজা খাওয়ায় যদি ধরা পড়ে তাহলে তার জেল আছে, কিন্তু মৃত্যুদণ্ড নাই। আল্লাহ হেফাজত করুক আপনাদের। তো 10 বছর 20 বছরের জেল হতে পারে সেটা, কিন্তু কেউ যদি হিরোইনের ব্যবসায়ী হয়, পাচার করছিল, তাহলে তার মৃত্যুদণ্ড রয়েছে, তার জন্য মৃত্যুদণ্ড রয়েছে। তাহলে দুটোর অপরাধে পার্থক্য অবশ্যই আছে, পার্থক্য নাই? নিজে ব্যক্তি জীবনে সে ধরা খেয়েছে, সে নিজে পান, সে গাঁজা খেয়েছে বা হিরোইন খেয়েছে, আর আর একজন ব্যবসায়ী কত লোককে যে হিরোইনে আসক্ত করে দিল, আর কত দেশের মানুষের লাইফকে ধ্বংস করলো, কতগুলো পরিবারকে ধ্বংস করলো এই হিরোইনের পাচার করে এদেশে। তাহলে বড় অপরাধী সে, জি, তার জন্য মৃত্যুদণ্ড। তো ঠিক ওই রকম। তো যখন উসমান রাজ জানতে পারলেন যে ওলিদ সত্যি অপরাধী এবং তার সম্পর্কে যে অভিযোগগুলি আছে সত্য, তখন আলী রাজি আল্লাহ তাআলাকে বললেন যে তুমি তাকে কি করো, বেত্রাঘাত করো, কোড়া লাগাও, বেত লাগাও। তখন আলী রাজি আল্লাহ তাআলাহু সরাসরি নিজের লাগানে তিনি গণনা করছিলেন। প্রথম বললেন হাসানকে, ছেলে, তার বড় ছেলে হাসান, হ্যাঁ হাসানকে বললেন, আলী রাজি তখন মুরব্বী হয়ে গেছেন, তো হাসানকে বললেন যে বাবা তুমি লাগাও, বেত্রাঘাত করো ওলিদকে। তো হাসান বললেন যে না, আমি করব না, বাপের নাফরমানি করে নয়, বরং যারা ভোগ করছে তারাও, হ্যাঁ, আর তার ফেভারে যারা লোক আছে, যারা হ্যাঁ তার থেকে স্বার্থ হাসিল করছে, তারা এই কাজটি করবো, আমরা কেন করবো, আমরা করবো না, আপনি করিয়েন না, আমি করবো না। এটা হচ্ছে ছেলের মন্তব্য। আর তারপরে তিনি মারতে অস্বীকার করলেন। তখন ভাতিজা জাফরের ছেলে আবদুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা, তাকে ভাতিজাকে বললেন আলী যে তুমি মারো। তখন তিনি কড়া মারতে থাকলেন, বেত্রাঘাত করতে থাকলেন এবং আলী রাজিয়াতনা গণনা করছিলেন। এই জন্য হাদিসে কোন কোন হাদিসে রয়েছে আলী বেত্রাঘাত করেছিলেন, কিন্তু সরাসরি বেত্রাঘাত তিনি করেননি। কখনো কোনো কাজে নির্দেশ দিলে তার নামই হয়, অথচ তিনি কাজটি করেননি, ঠিক না? অমুক মেরেছেন, অথচ তিনি মারেনি, মারিয়েছেন, ঠিক না? বলছেন না আপনারা পাকা বাড়ি দিয়েছেন তো? কে পাকা বাড়ি দিয়েছেন? বলছে আমি একটা পাকা বাড়ি তৈরি করেছি, আমি বাড়িটা পাকা করেছি। আপনি করেছেন না রাজমিস্ত্রি করেছেন? কেউ নিজের বাড়ি নিজে তৈরি করেনি, কিন্তু বলছেন কি আমি একটা হ্যাঁ আটতলা বিল্ডিং তৈরি করেছি। অনেকে এসে বলছেন আমি এই কাজ করেছি, আপনি করেননি, কাজটি করিয়েছেন কাউকে দিয়ে। ঠিক ওই রকম। হাদিসটা লম্বা আছে, হাদিসটা বোঝার জন্য এই কথাগুলি বললাম এত বিস্তারিত। তো ওই সময় বলছেন ওবায়দুল্লাহ বিন আদিকে যে তোমার মামাকে গিয়ে বলো যে ওয়ালিদের শাস্তি কেন হচ্ছে না। ফাকাদ আকসার আন্নাস ফিহি, কারণ লোকেরা অনেক তার সমালোচনা শুরু করেছে, আলোচনা সমালোচনা শুরু করেছে, কারণ তার উপর অনেক দোষারোপ করছে। ফাকাসাদ তোলে ওসমান হাত্তা খারাজ আলা সালাত, তখন ওবায়দুল্লাহ বিন আদি খেয়ার বলছেন আমি ওসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা করব, আমার মামার সাথে কোন সময় দেখা করলে ভালো হয়, কোন সময় একা পাবো, কারণ সবার সামনে বললে কি হবে, অনেক সময় ফিতনা ফাসাদ হবে।
দেখেন, নেতাদেরকে যদি মনে করেন যে আমি সবার সামনে বলবো, তাহলে কোনোদিন সংশোধন হবে না, কোনো সংশোধন হবে না। আর নেতা তো দূরের কথা, আপনাদের একজনকে যে কোনো ধরেন আপনাদের মধ্যে কোনো দোষ ত্রুটি আছে, ধরেন ফজরে জামাতে যান না, আমার কাছে ধরেন খবর আছে যে এর মধ্যে অনেকে ফজরে যান না, মসজিদে কোনোদিন ফজর দেখা যায় না, আপনার আশেপাশের লোকেরা বলছে। আপনাদের এই কয়জন লোকের সামনে যদি ওকে দাঁড় করে দিই যে আপনি ফজর কেন পড়েন না, তাহলে সে আর সেন্টারে আসবে? আপনি নিজের মান সম্মান নিয়ে এত মরছেন, তো সরকার বা নেতা, এমপি, মিনিস্টার, তারা তাদের নিজের মান সম্মান নিয়ে কত মরছে তারা, চিন্তা করতে দেখি কত মরিয়া তারা, বুঝতে পারছেন না পারছেন না? এই জন্য ব্যক্তি জীবনের ভুল ত্রুটি সংশোধনের পদ্ধতি হচ্ছে একাকী বলা। একা যখন পেলেন তখন যদি বলি, আমি বললাম অথবা আপনাকে বললেন যে ভাই আপনাকে তো ফজর দেখি না, তো কোনো মাইন্ড করবে না, ভাই উঠতে পারি না, জানতে পারি না, এটা কিছু বলবে তাই না? কিন্তু আপনার সাথে শত্রুতা করবে না। কিন্তু সবার সামনে যদি তাকে অপমান করে তো অপমান করা হলো, নসিহা করা হলো না, উপদেশ দেওয়া হলো না। ঠিক ওই রকম বিষয়টি। আজকাল যারা ওই মঞ্চে উঠে আর স্টেজে অথবা জুমার খুতবায় উঠে সরকার বিরোধী কথা বলে, তারা কোনোদিন সংশোধন করতে পারে না, আর তাদের দ্বারা কোনোদিন সংশোধন হবেও না। আর তাদের উদ্দেশ্য সংশোধন করা নয়, কি করা? জনগণকে খুশি করা। হ্যাঁ আছে সাহস আছে বেটার, বক্তা না, কিছু ভয় করে না, ও জেল টেল কিচ্ছু ভয় করে না, হ্যাঁ দিল চ্যালেঞ্জ ছুড়ে দিল, জেল খাটাবার অভ্যাস আছে, হ্যাঁ কি করবে আমার, ফাঁসিতে চড়াবে, এগুলো হচ্ছে আমাদের দেশীয় বক্তব্য। আর এতে মূর্খ সমাজ মনে করছে হ্যাঁ আছে। আর এরা সৌদি আরবে না না এরা সরকারের চামচা সব। আরে কি পেয়েছি সরকারের কাছে তোমাদের, কিছু তো পাইনি আমরা। কিন্তু এটা তো ইসলামী তরিকা না আসলে। অপমান করা, অপদস্থ করা, উদ্দেশ্য আপনার কি? অপমান করা না সংশোধন করা? সংশোধন হলে সংশোধনের তরিকায় আসতে হবে, বুঝা গেছে না? জি। তো <clears throat> বলছেন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে আমি উদ্দেশ্য করলাম যে কোন সময় বললে সুবিধা হয়, হাত্তা খারাজ ইলা সলাহ, কখন পাই একা, কখন একা পায়। বাড়ি থেকে যখন তিনি ইমামতি করে মসজিদে যাচ্ছেন ওই সময়টা সবচেয়ে ভালো সময়, ওই সময়টাই ভালো সময়। একা থাকবেন রাস্তায়, যাচ্ছেন বাড়িতে মসজিদের উদ্দেশ্যে ভালো কাজে, ওই সময় বলবো। ঠিক বলতো ইন্নালি এলাইকা হাজাতান ওয়াহিয়া নাসিহাতুল্লাহ, তখন এই ভাগিনা মামাকে বলছে যে আপনার সাথে আমার একটি প্রয়োজন রয়েছে, সেটি হচ্ছে আপনার হিতাকাঙ্ক্ষী হওয়া, আপনার জন্য নসিহা, আপনার জন্য নসিহা। তো নসিহা করার জন্য বড় হওয়া জরুরি নয়, ছোট বড়কে নসিহা করতে পারে, কিন্তু নসিহা মানে হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়া। হ্যাঁ, নসিহা মানে অপদস্থ করা, লাঞ্ছিত করা নয়। আর এর বিপরীত হচ্ছে ফজিহা। আরবিতে দুটো পাশাপাশি শব্দ, উচ্চারণে একই রকমের কাছাকাছি, নসিহা আর ফজিহা। নসিহা মানে হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়া, উপদেশ দেওয়া, আর ফজিহা মানে লাঞ্ছিত করা, অপদস্থ করা। যদি সবার সামনে বলি, এই আপনার টাকার উপরে কাপড় কেন, হ্যাঁ না টাকার নিচে কাপড় কেন, আর কাপড়টা আপনি এভাবে ফোল্ড করে কেন রেখেছেন, কাপড় আপনি এইভাবে পরবেন না, হারাম কাপড়, জাহান্নামে যাবেন, সংশোধন হবে? এমন টান দেবে, হ্যাঁ, যে এখনই বেরিয়ে হাঁটবে, এখনই বেরিয়ে সুসুর করে হাঁটবে, তাই না? আর জীবনে আসবে না, ঠিক কিনা? কিন্তু একা যদি থাকে, লিফটে ধরেন ও আছে আর আমি আছি, কি ব্যাপার, টাকনার নিচে কেন কাপড় দিতে হারাম, হারাম, এটা জানেন না আপনি? কোনো অসুবিধা নেই, কারণ তো অপদস্থ হইল না, শুধু আমি জানলাম, আমি তো জানছিও, বুঝছেন না? নসিহার ফজিহাতে এটা পার্থক্য, যে আপনি কাউকে অপমান করছেন, হ্যাঁ, নিজের মনের আক্রোশ মিটাচ্ছেন, নাকি আপনি তার খাইর খাই করছেন, আপনি কল্যাণ কামনা করছেন, তার জন্য হেদায়াত কামনা করছেন। জি, তো সেটি আপনার জন্য নসিহত। কাকে বলছেন? উসমান খলিফাকে বলছেন, দেশের তিনি শাসক খলিফা, আপনাকে আমি নসিহা করার জন্য এসেছি। কালা আইয়ুহাল মারউ মিনকা, হে লোক, ভাগিনাকে বলছে, হে লোক, তোমার থেকে আমি আশ্রয় কামনা করছি, মানে তোমার অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি। এই কথা শোনার পরে হয়তো উসমান রাদিয়াল্লাহু তাআলা ভেবেছেন যে কি বলতে কি বলে, আর হয়তো উল্টো পাল্টা একটা কোনো কথা বলে দিবে নসিহার নামে, তখন আমি তো একজন মানুষ, তখন আমিও তখন হয়তো প্রতিক্রিয়ামূলক কিছু বলে দেবো, একটা ঝামেলা হইতে পারে। সেই জন্য তিনি আশ্রয় কামনা করেছেন যে তোমার অনিষ্ট থেকে কি আশ্রয় কামনা করছি। এটা কোনো খারাপ জিনিস নয়, যদি আমরা শরীয়ত বুঝি তো কোনো খারাপ নয়। আমরা নিজেদের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করা আল্লাহ শিখিয়েছেন, নবী শিখিয়েছেন। জি, সুন্নতি খুতবা, খুতবাতুল হাজা মুখস্থ আছেন আপনাদের, যারা মাশাআল্লাহ কিছুটা শিখেছেন? ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মানে কি? আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি নিজের অনিষ্ট থেকে। আগে নিজের অনিষ্ট থেকে আশ্রয় কামনা। আপনার অনিষ্টর চাইতে আমার অনিষ্ট বেশি খারাপ, কারণ আপনি যদি ক্ষতি করেন তো আমি তো সতর্ক। হ্যাঁ, যদি মনে করি যে আপনার দ্বারা আমার ক্ষতি হতে পারে তো আমি তো সতর্ক, কিন্তু আমার দ্বারা যদি আমার ক্ষতি হয় তো আমি সতর্ক না, কারণ আমি নিজেরই ক্ষতি করছি। যারা ব্লু ফিল্ম দেখছেন, রাতের অন্ধকারে যাবেন, রুমে একা গিয়ে ও দেখতে আছেন, আপনি নিজের ক্ষতি নিজেই করছেন, ঠিক কিনা? নির্জনে বিভিন্ন পাপ করছেন, হারাম খাচ্ছেন, হারাম উপার্জন করছেন, আপনার কোম্পানিও জানতে পারলো না বা আপনার রুমমেটও জানতে পারলো না, কেউ বুঝতে পারলো না, কিন্তু আপনি হারাম চুরি করছেন, বেইমানি করছেন ইত্যাদি। তো আপনি নিজের ক্ষতি নিজেই করছেন। পরের ক্ষতি থেকে বাঁচা সহজ, কিন্তু নিজের ক্ষতি থেকে বাঁচা অত সহজ নয়, যতক্ষণ পর্যন্ত নিজে সজাগ না হবেন। এই জন্য আশ্রয় কামনা আগে নিজের অনিষ্ট থেকে, তারপরে পরের অনিষ্ট থেকে।